ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন কিছু গুণ দিয়েছেন, এমন কিছু সিফত দিয়েছেন, যেই সিফতওয়ালা মানুষ দুনিয়ার বুকে কোনোদিন ধ্বংস হতে পারে না, দুনিয়ার কোনো অনিষ্টতা তাকে গ্রাস করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি এমন একজন নবী, আপনি এমন একজন মানুষ, আপনি আপনি এমন একজন স্বামী, গোটা জিন্দিগির মধ্যে কোনোদিন একটা মিথ্যে কথা বলেন নাই, গোটা জিন্দিগির মধ্যে সারাটা জীবন শুধু মানুষের উপকার করে গিয়েছেন। যদি কোনো মানুষ তার নিজের বোঝা বহন না করতে পারে, ওই সমস্ত মানুষের বোঝাগুলো মাথার মধ্যে করে নিয়ে আপনি তার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা পর উপকার করে, যেই মানুষটা জনকল্যাণ বুঝক কাজ করে, এই মানুষটা কোনোদিন দুনিয়ার বুকে ধ্বংস হতে পারে না। সুবহানাল্লাহ।